প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে বলতেছিলাম নবীজি বলেন, ও সাহাবীরা, মুনাফিকের কিছু আলামত তোমাদের কাছে বলে যাই। নবীজি বললেন, মুনাফিকের এক নাম্বার আলামত হলো মুনাফিক যখন কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। আর দুই নাম্বার, মুনাফিক যখন ওয়াদা করে মুনাফিক ওয়াদা দিয়া ভঙ্গ করে। ইতিপূর্বে আমরাও কত মানুষকে দেখেছি কত ওয়াদা দিয়েছে ভাই, কিন্তু শিয়াল দিয়ার পাওয়ার পরে তুই কোন শালা বলে গালি দিয়েছে। প্রিয় মুসলমান ভাইরা আমার, একটু ইশারায় বলতে চাই, অ্যাঙ্গেলে ডোজ দেব, হবে অ্যাঙ্গেলে বুঝে নিবেন প্যান্ডেলে। কারণ হলো আমাকে একটু টাচ দেওয়া হয়েছে হুজুর, জোরে বলে লিল্লাহে তাকবীর। প্রিয় মুসলমান ভাইরা, ওয়াদা দিয়ে বরখিলাপ করে মানুষ আমাদের দেশে আছে না নাই? আমরা দেখেছি, আমরা দেখেছি নির্বাচনের আগে কত মানুষ মাথায় পট্টি বাঁধা, হাতের মধ্যে তসবি লাগা, গায়ের মধ্যে আলখেল্লা বোরকা পরে কত মানুষের কাছে কত নেকা কান্না করে, এরপরে ক্ষমতায় যাওয়ার পর গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষদের হক মেরে কেটে খেয়েছে। শুধুমাত্র তাই নয়, আলেমদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোল স্টিম রোলার চালিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এত বড় আল্লাহর একজন ওলি, যে ব্যক্তি ভবিষ্যৎবাণী করেছিল, আজকে দীর্ঘ তেরোটি বছর জেলে থাকার পরে তার ওই জেলখানায় যাওয়ার আগে যে ওয়াজটা ছিল, আজকে ওই ভবিষ্যৎবাণী আমরা দেখতেছি অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। কথা কন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য ওয়াদা দিতে হবে, ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করা লাগবে। আর যদি তুমি ওয়াদা দিয়া ওয়াদা রক্ষা করতে না পারো মুসলমান, ওয়াদা রক্ষা করতে না পারলে ওয়াদা দেওয়া যাবে না। কারণ ওয়াদা দিয়া যদি ওয়াদার বরখিলাফ হয়, মুনাফিকের খাতায় নাম উঠবে। কথা কন ঠিক কিনা? তিন নাম্বার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তিন নাম্বার হলো মুনাফিকের আর একটা আলামত আছে। মুনাফিকের আলামত হলো মুনাফিকের কাছে যখন কোনো কিছু আমানত রাখা হয়, গচ্ছিত গচ্ছিত রাখা হয়, মুনাফিক ওই আমানতটা খিয়ানত করে বসে। এমন খিয়ানত করা মানুষ আমাদের দেশে আছে না না? প্রিয় মুসলমান ভাইরা, নবীজি বললেন মুনাফিকের আরো একটা আলামত আছে। এই মুনাফিক দ্বারা আরো একটা আলামতের মধ্যে হলো মুনাফিক যারা হবে, এই মুনাফিকরা বেশি বেশি বকাবাজি করে, খারাপ বাক্যগুলো বেশি করে ব্যবহার করে। খারাপ বাক্য ইউজ করা মুসলমান আমার মনে হয় অন্য জায়গায় থাকলেও আমার দেওয়া গিরান নাই।
এইটা শুনে মনে হয় রাগ করলেন একটু। তাহলে মুনাফিকের কয়টা আলামতের কথা এই জায়গায় বললাম? জোরে কোন কয়টা? চারটে বলেছি, জোরে কোন কয়টা? এক নাম্বার মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে, দুই নাম্বার ওয়াদা দিয়ে ভঙ্গ করে, তিন নাম্বার মুনাফিকের কাছে কোনো কিছু আমানত রাখলে মুনাফিক ওই আমানতের খেয়ানত করে, আর চার নাম্বার মুনাফিক ওই ব্যক্তি কারোর সঙ্গে একটু ঝগড়া মনোমালিন্য হলেই অনেক সময় খারাপ ভাষা ইউজ করে। প্রিয় মুসলমান ভাইরা, এবার সামনের দিকে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমার মুমিন মুত্তাকি বান্দা বান্দি যারা হবে এদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতটা দেব, এটা আমি ওয়াদা করলাম। ও মুসলমান, এতক্ষণ আলোচনা করলাম, বলেন তো আমার আল্লাহ তাআলা যেটা ওয়াদা দেয় এই ওয়াদা সত্য না মিথ্যা?